জীবনে ভালো থাকার জন্য ছয়টি কথা মেনে চলুন। এক নাম্বার, চোখে কম দেখবেন। দুই নাম্বার, কানে কম শুনবেন। তিন নাম্বার, কথা কম বলবেন। চার নাম্বার, রাগ কম দেখাবেন। পাঁচ নাম্বার, মানুষকে আপন কম ভাববেন। ছয় নাম্বার, যত বোকা হবেন তত সুখে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকালের নাস্তা তো করেই নিলাম, আপনাদের তো দেখালাম। এত বড় বস্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই বস্তার মধ্যে আছে কম্বল। আমি আর আমার হাজবেন্ড অনেকদিন ধরে ভাবতেছি মাদ্রাসায় কিছু কম্বল বিতরণ করব। আলহামদুলিল্লাহ নিয়েও আসা হলো। আমরা প্যাকিং খুলে চেক করে নিলাম। মাশাআল্লাহ, যেমন চেয়েছিলাম তেমনই পেয়েছি। তারপর এগুলোকে মাদ্রাসায় দিয়ে দিলাম। তো আমার মতন কে কে কফি লাভার আছেন? আমার হাজবেন্ডকে বলেছিলাম একটা কফি আনার জন্য, কিন্তু সে চারটা নিয়ে আসলো। সাথে আরও অনেক কিছু, দুই কেজি মধু। এই চানাচুরগুলো আমাদের এক আত্মীয় আমাদেরকে গিফট করেছে, তাও অনেক দূর থেকে আনা হয়েছে, খুলনা থেকে। আমার মোবাইলটা তো কয়েকদিন আগে চুরি হয়ে গিয়েছিল, হাতে একটা আছে, তারপরও আরেকটা মোবাইল নিয়ে আসলো, কিন্তু সে মোবাইল কিনেছে আমাকে বলেনি, আমাকে এসে তো সারপ্রাইজ দিয়ে দিল। তারপর মোবাইলটা আমি খুলে দেখতেছি, মোবাইলটা নাকি ওয়াটারপ্রুফ। ভালোই লাগলো। গিফট পেতে কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে। আর এদিকে আমার বিজনেসের কাপড়গুলো এভাবেই এখন রেখে দিলাম। হাজবেন্ড গিয়েছিল বাজারে, তিন চার পদের মাছ নিয়ে আসলো। আমি আস্তে আস্তে করে সব ধুয়ে নিচ্ছি আর প্যাকেটিং করছি। আমার বাচ্চাদের জন্য বড় মাছ আনা হলো, আর আমি ছোট মাছ পছন্দ করি, তাই ছোট মাছও সাথে আনলো। মাছ কাটার সাথে সাথে আমি রান্নাটাও করে ফেলেছিলাম। এই তো আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। তারপর আমি আর আমার হাজব্যান্ড বেরোলাম। সে অবশ্য বাড়িতে আসলে আমাকে একটু ঘুরতে নিয়ে যায়। তো আমার লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু, সাথে আপনাদের ভালোবাসার কমেন্ট। ঘোরাফেরা শেষ করে সাথে কিছু শপিংও করে নিলাম। বাইরে পরার স্যান্ডেল কিনলাম। আর কেন জানি আমার সাথে এমনটা হয়, গেটের বাইরে স্যান্ডেল রাখি আর চুরি হয়ে যায়। সুপার শপেও গিয়েছিলাম, কিছু কেনাকাটা করলাম। দুইটা brush, chowmein noodles, soya sauce, তারপর আনলাম একটা পিৎজা সস, মেয়োনিজ এবং সসও আনলাম সাথে। একটা ভুট্টার কর্নও ছিল। সেই সাথে আমার ছোট মেয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল। সামনে আমার হাজব্যান্ডের আবার পড়লো মাছ, সে আবার অনেকগুলো মাছ নিয়ে নিল। আমার তো বাসায় গিয়ে খবর আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।